ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি আল্লাহকে 100 বার দেখেছেন। প্রতিবারে আল্লাহকে প্রশ্ন করল, আল্লাহ গো, আপনার নিকট সর্বোত্তম ইবাদত কি? তখন আল্লাহ রাব্বুল আলামিন ইমাম আহমদ ইবনে হাম্বলকে জবাব তথা উত্তর দিলেন যে তেলাওয়াতুল কোরআন, যে আমার নিকট সর্বোত্তম ইবাদত হচ্ছে তেলাওয়াতুল কোরআন। তো কোরআন তেলাওয়াত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই তিনি কোরআনকে কাদিম বলেছেন। আল্লাহ যেরকম কাদিম, কোরআনও কাদিম। এই কথা বলার কারণে তৎকালীন গভর্নর ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইকে 100টা বেতাঘাত করেছেন। তিনি কোরআনকে হাদিস বলেন নাই, কিন্তু তৎকালীন গভর্নর কোরআনকে হাদিস বলার পক্ষে ছিল। পরিশেষে ইমাম আহমদ ইবনে হাম্বলকে মাল্টা দ্বীপের মধ্যে বন্দী করে রেখেছেন। তিনি সেখানে সেজদারত অবস্থায় মাল্টা দ্বীপের মধ্যে তিনি শাহাদাত বরণ করেছেন। তো আমরা ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির জন্য দোয়া করব, আল্লাহ পাক যে ইমাম আবু হানিফা, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, ইমাম মালিক রহমতুল্লাহ আলাই, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই, ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাই, তারা অনেক কষ্ট করে জীবনে এই মহান ব্যক্তিগণ, মহান মনীষীগণ কোরআন হাদিস থেকে অসংখ্য অগণিত মাসলা মাসাইল বের করেছেন, যেটা আমাদের জীবন চলার পথে আজকে আমাদেরকে সহজ করে দিয়েছেন। তো আল্লাহ পাক সাকাল্লাহু সারাহু ওয়াজআলাল জান্নাতা মাসওয়াহু, আল্লাহ পাক তাদের কবরটাকে জান্নাতের টুকরা বানাইয়া দেখ, আমরা সেই প্রত্যাশা করি এবং আমরা সবসময় দোয়া করব তারা যে আমাদের জন্য আজকে মাসালাগুলি বের করে দিয়ে সহজভাবে চলার তৌফিক দান করেছেন।